আল্লাহ আল্লাহ আপনার আমল নামা একেবারেই মুছে দেবেন যদি আপনি আমি আন্তরিকভাবেই দিকে ফিরে যেতে প্রস্তুত থাকি যদি আসলেই আমরা চাই এমনটা আমরা যদি সত্যি আন্তরিক হই তবে আল্লাহ শুধু কথার কথা বলছেন না তিনি আসলে আন্তরিক এক অন্তর চান যে তার দিকে ফিরে আসবে এমন অন্তর যা তার নিজের কীর্তির ব্যাপারে সত্যিকার অর্থে লজ্জিত থাকবে যদি আমরা এমন করতে পারি তবে আল্লাহ একেবারে শুরু থেকে শুরু করবেন আমাদের জন্য একেবারেই ফ্রেশ স্টার্ট দেবেন এ আশার আলোই আল্লাহ عز وجل আমাদের সুরাতুল ফুরকানে দিয়েছেন। তিনি আসলেই চরম পদক্ষেপ নিয়েছেন এখানে। তিনি শুধু বলছেন না যে আমাদের পাপ ক্ষমা করে দিবেন। তিনি বলছেন fa ulaika yubaddilullahu sayyiatihim হাসানাত যেসব মানুষ যারা আসলেই আল্লাহর কাছে ফিরে তবা করে আমি তাদের সকল পাহাড় পরিমাণ পাপ কর্ম নিয়ে ভালো কাজে পরিবর্তন করে দেবো। অন্যভাবে বললে শুধুমাত্র আন্তরিকভাবে যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন তবে আপনাকে যে শুধু লাখো পাপকর্মের জন্য উত্তর দিতে হবে না তা নয় বরং তিনি আপনার লাখো পাপ কাজকে লাখো পুণ্যে রূপান্তরিত করে দেবেন শুধুমাত্র আপনি করেছেন শুধুমাত্র শুধুমাত্র এটার জন্যই এই একটি জিনিস তিনি আমাদের আমাদের থেকে চাচ্ছেন আল্লাহ জন্য জীবন আর কতই বা সহজ করবেন দেখুন যেসব মানুষ সারাক্ষণ গুণা করতেই থাকে শয়তান তাদের কাছে এসে বলে তুমি তো এমনিতেও জাহান্নামে যাবে তার চেয়ে বরং আনন্দ করেই নাও শয়তান আসলেই এমন বলে আর তারাও এভাবেই চলতে থাকে আরে ধুর আমি আর কি বা করবো তুমি জানো না ভাই আমি একেবারেই ব্যর্থ আশাহীন তার চেয়ে বরং পুরোটা এনজয় করে নিই শুনি প্রত্যেকটি করেই যাই দুনিয়া থেকে জীবন তো একটাই এরপর মরে যাব এটাই হলো তাদের চিন্তা এমন মানসিকতার জন্য আপনাকে অভিনন্দন আল্লাহ আজরাজ আমাদেরকে কি বলছেন আল্লাহ বলছেন তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহ কি পাবেন মনে করো আল্লাহ চান তোমাদেরকে শাস্তি দিতে আল্লাহ আমাদের এই প্রশ্ন করছেন যে আমাদেরকে শাস্তি দিয়ে তার কি লাভ হবে এজন্য তো তিনি তোমাদের বানাননি এজন্য তো তিনি তোমাদের সৃষ্টি করেননি আরেক স্থানে আল্লাহ বলছেন শুধুমাত্র তাদের ক্ষমা করে দেবার জন্যই তিনি তাদের সৃষ্টি করেছেন অর্থাৎ তাদের তিনি সৃষ্টি করেছেন তাদের প্রতি করুণা করার জন্যেই তিনি আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা তার করুণা অর্জন করতে পারি তিনি বলেননি তিনি আমাদের জাহান্নামের জন্য বানিয়েছেন তিনি আমাদের করুণা অর্জনের জন্যই বানিয়েছেন তিনি আমাদের করুণা করতে চান এজন্যই দরজা খুলে রেখেছেন তিনি তিনি আমাদের এক পা আঘাতে বলছেন বাকিটুকু তিনিই পূরণ করে বেশি কিছু করতে হবে না আপনাকে শুধু তার দিকে একটুখানি ফিরে আসুন একটুখানি তাকে দিন আর তিনি সেই দরজাগুলো খুলে দিবেন এখন এই ভূমিকার শেষে আপনাদেরকে নিসার আয়াত নিয়ে বলতে চাই যেগুলোকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত মনে করি এই আয়াতগুলোর জন্য আপনাদেরকে প্রস্তুত করতে বলে নেই এটা হলো আমার আর আপনাদের জন্য একটা হোমওয়ার্ক সাধারণত খুদবা থেকে হোমওয়ার্ক অ্যাসাইনমেন্ট দেওয়া হয় না কিন্তু আমি একটা দিচ্ছি